এই যে ছাগল ঘাস খেতে খেতে, ঘাস খেতে খেতে ছাগল দৌড়াচ্ছে, ছাগল আর ধরতে পারি না। খাতি হাঁসের খাতি দেবো। নমস্কার বন্ধুরা, আমি এখন মাছ কেটে নেব। এই যে রুই মাছ, মাগুর মাছ, এই মাগুর বড় বড় মাগুর দেখো, তারপরে তেলাপিয়া মাছ, এগুলো কেটে নেব। দেখো রুই মাছ একদম বাংলার রূপালি ইলিশের তো সুন্দর দেখতে আমাদের দেশের রুই। কথায় বলে না, বিদেশি পুঁটি আর দেশি রুই সমান। বাংলার পদ্মার ইলিশ, রূপালি ইলিশ যতই সুন্দর হোক, তার চাইতে আমাকে রুই মাছ অনেক ভালো। তো দেখো কেটে নিচ্ছি রুই মাছ। রুই মাছ কাটবো, কেটে কুটে রান্না করব, দেখতে লাগো। দেখো এই যে আমি মাগুর মাছ কাটছি, এটাকে শিং মাছের মতনই, এটাকে মাগুর মাছ বলে। তো মাগুর মাছটা একটু স্লিপ তো, তাই আমি একটু পাউডার জাতীয় জিনিস দিয়ে ধরে নিলাম। এবার কাটা থাকে, এই যে কাটা, এই কাটায় আবার কাটা মারে হাতে, কাটা মারলে খুব ব্যথা হয়, খুব ব্যথা মাগুর মাছ। যে মাগুরটাকে এই কালোটা যে অংশটা মাগুরের গায়ে মনে হয় কি শ্যাওলা পড়ছে, এই শ্যাওলাটা কিন্তু একদম ফেলে দেবো, যে থাকবে না, পুরো কালো কালো তো মাগুর মাছটা, এই শ্যাওলাটা কিন্তু একদম আমি তুলে নেব। তা দেখুন কীভাবে মাগুর মাছ কাটি। মাগুর মাছ খুব শক্তিশালী মাছ, এক রকমের আছে না হাইব্রিড, হাইব্রিড মাগুরগুলো তো মানুষও খেয়ে ফেলে, বড় বড় জীবজন্তু খেয়ে ফেলে। যেখানে মাগুর মাছ চাষ হয় সে পুকুরে তো মানুষই নামতে পারে না। এটা দেশি মাগুর, তো এরা ওরকম করে না, এটা একটু নিরহ প্রাণী। এখন আর একটা রয়েছে, এটাও আমি কেটে নেব। এই মাগুরটারও কাটা আছে, যে বাবা কাটা কাটতে পারি না, মা কি শক্ত কাটা মাগুরের কাটা, বড় টাপ, বিশাল টাপ, শক্ত, বিশাল হাট হয় মাগুরের কাটা মাছ, শিং মাছ থেকেও এগুলো শক্ত। এইভাবে আমি দুটোকেই কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেল মাগুর মাছ। এখন আমি এই মাগুরটাকে আস্তে আস্তে গরম জলের সাহায্যে এই শ্যাওলাটাকে পরিষ্কার করে নেব। ধরতে পারছি না, দেখেছো বন্ধুরা কত স্লিপ মাগুর। এই দেখো এখনও নড়ছে, কাটছি এখনও নড়ছে, কাটার পরও মাছ নড়ছে, কতটা শক্তি এদের গায়ে, দেখতে পাচ্ছ মাগুর কত শক্তি। আর সে রুই মাছটাকেও আমি কেটে নিছি। এবার আমি দুটো সেও দিয়ে নেব রুই মাছটাকেও। এত বড় তো একসঙ্গে ভালো লাগবে না খেতে, তাই একটু পিস করে নেব। আমি একটু পিস করে নিলাম। তো আমার মাছ কাটা হয়ে গেল। দেখো তোমরা, আমি এবারে ধুয়ে নেব মাছ। আমার পাঁচ মিশালি মাছ কাটা রেডি। এটা আমি কেটে নিলাম, রেখে দিলাম। আর এখন আমি যে মাগুর মাছটা যতটা পারলাম এই যে ছাল ছাড়িয়ে নিলাম। এবার বাকিটা আমি গরম জলে পিস পিস করে নেব। মাছটা পিস পিস করে নিয়ে গরম জলে ভালো করে এরকম ধোবো, ধুলে পুরো মাছটা এরকম পরিষ্কার হয়ে যাবে। তা দেখতে থাকো আমি কিভাবে পরিষ্কার করি।
মাগুর মাছের ডিম দেখেছো? এই দেখো মাগুর মাছের ডিম হয়েছে। মাগুর মাছের ডিমটা আমি মাগুর মাছের পেট থেকে বের করে নেব। এই যে মাগুর মাছের ডিম, এই ডিমগুলো বতে এলে কত মাগুর হইতো বলো তো, অনেক মাগুর হইতো এই ডিমগুলোতে। তা দেখো কেটে নিলাম মাগুর মাছ পিস পিস করে। এখন আমি জল দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমি আবার গরম জলে দেবো। গরম জলে ধুলে মাছটা পুরো সাদা হয়ে যাবে। যতটা পারলাম এমনি আমি বটি দিয়ে পরিষ্কার করে নিলাম, বাকিটা আমি গরম জলে করবো। দেখতে মাগুর মাছের ডিমটাও মাগুর মাছের ভিতরেই সাথে রেখে দিলাম। আমি কাটবো মোরল্লা মাছ। এই দেখো মোরল্লা, তো মোরল্লা মাছ কেটে নেব। এই দেখো অনেকটাই টাইম লাগবে মোরল্লা কাটতে, ছোটো মাছ তো কাটতে গেলে অনেকটাই টাইম লাগে। তাই দেখো কাটতে মোরল্লা আবার মনে করবো না যে এগুলো আমাকে ধরা, এগুলো কিন্তু ধরা না, এগুলো কেনা। তো মোরল্লা মাছ সামুদ্রিক মাছ তো, এতে একটু নুনটা কম লাগে, রান্নার সময় একটু কম নুন দিতে হয়, তা কাটায় বেশি ঝামেলা নাই। তা মোরল্লা আমার প্রায় কাটা হয়ে গেল, মোরল্লা আমি কেটে নিলাম। এই মাছগুলা খেতে খুব সুন্দর, দারুণ স্বাদ হয় মোরল্লা মাছ। একটু বেশি তেলে বা ভেজে নিলে, একটু টান টান মচমচে করে মুচমুচে করে ভাজলে হেব্বি সুন্দর লাগে খেতে। তারপরে যদি ধরো তোমার এই মাছটা একটুখানি করো, ঝাল করো, খুব সুন্দর লাগবে খেতে। মোরল্লা মাছ যদি একটু বেগুনের ঝোল করো, খুব সুন্দর লাগবে খেতে। যদি তুমি একটু হালকা উচ্ছের ঝোল করো, তাও খুব সুন্দর লাগবে খেতে। মোরল্লা মাছের এমনই একটা গুণ, সব খেতে ভালো লাগবে মোরল্লা মাছের। চুনা মাছ বলতেই ভালো লাগে, খুব খেতে চুনা মাছ খেতে ভালো লাগে, কিন্তু করা একটু কষ্ট হয়, তাও চুনা মাছ খেতে খুব ভালো, দারুণ স্বাদের জিনিস। তো দেখো আমি মাছটা এবারে ধুয়ে নেব, দেখতে থাকো। দেখো আমার মাছ ধোয়া রেডি, এবার আমি মাছটাকে তুলে নেব। দেখো এই মোরল্লাও কিন্তু ধুয়ে নিলাম, এও কিন্তু সেই রূপেলি ইলিশের মতন সোনালি রঙের ঝকঝক ঝকঝক করে, ওর ভিতরে আবার সোনালি রঙও আছে আমার দেশের মোরল্লা।
এলাম মন্দিরে, জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ মন্দিরে। তো ওই মন্দিরের পুকুরে শাপলা শাপলা তুলবো। আর ওই দেখো ধনচে গাছ, ধনচে গাছ কত সুন্দর, ফুল গাছ, এই দেখো এই যে কত সুন্দর সবুজে সবুজে ঘেরা। তো এই যে হয়েছে তোমার ধনচে গাছ, এই যে কত সুন্দর ধনচে, খুব সুন্দর, এগুলো দেখতে খুব ভালো লাগে। জল এক হাঁটু তার ভিতরে এসছে কিন্তু। এবার ওই দেখো পুকুরে শাপলা, দেখতে পাচ্ছ? এই যে আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, চোখে শুধু অন্ধকার দেখছি বন্ধুরা। কেন দেখছি বলো তো? রোদ্দুর, একদম প্রচুর রোদ্দুর। আর এই যে কতটা জঙ্গল ঘাস, তার ভিতর দিয়ে যাচ্ছি এই যে শাপলা তোলার জন্য। তা দেখতে থাকো, শাপলা তুলবো এবার। শাপলা তুলছি, দেখতে পাচ্ছ? এই পুকুরে অনেক জল, গভীর জল। তো এই একটা শাপলা তুলে নিলাম। ওই যে আমাদের শাপলা তোলা যন্ত্র দেখতে পাচ্ছ? ওই যে আমাদের যন্ত্র সাহায্যে আমরা এই যে শাপলাটাকে তুলে নিয়ে আসলাম, এই যে দেখেছো? এবার দেখতে থাকো শাপলা। হ্যাঁ দেখো ধনচে গাছ, কত সুন্দর ধনচে গাছ, কলা গাছ, জাম গাছ, পুকুর। এই যে পুকুর, পুকুরের পাড়টা জলে ডুবে গেছে। এখন আমি এই জল দিয়ে জল দিয়ে হেঁটে হেঁটে যাব আমার দিদির বাড়ির দিকে। তা দিদির বাড়ির দিয়ে আস্তে করে শাপলা নিয়ে বাড়ি যাব। দেখো।
বন্ধুরা, প্রথমে আমি যে মাছটা ভাজা করব সেই মাছটা হচ্ছে সরপুঁটি মাছ। তো সরপুঁটি মাছটা আমি এই প্লেটে নিয়ে নিলাম। সরপুঁটি মাছটা আমি ভাজা করব। তো সরপুঁটি মাছ ভাজা করার জন্য দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমি ভালো করে মাছটা মাখিয়ে নেব। হয়ে গেছে, ধরিয়ে দিয়েছিলাম, পুরো কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দেবো। ঢেলে দিলাম তেল, ভাজা তেল গরম হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, মানে তেল মাছটা ঢেলে দেবো। ভিতরে মাছটা ঢেলে দিলাম। মাছটা ভালো করে বসিয়ে দেবো যাতে পাশ পাশ ভালোভাবে ভাজা হয়। তো বসিয়ে দিলাম। মাছ ভাজা আমার হয়ে গেছে, এপাশ ওপাশ যে কটা হয়েছে সেই কটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিলাম, এপাশ ওপাশে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। মাছটা একটু টান টান ভাজা না হলে আবার খেতে ভালো লাগবে না। নিয়েছি, এখন আমি ওই তেলের মধ্যে দিলাম দুটো তিনটে তেলাপিয়া মাছ ভাজা। মাছটা ঢেলে দিলাম, এবার আমি একটু বসিয়ে দেবো। আমি শাপলা দিয়ে রানবো, তার জন্য আমি দুটো তিনটে শাপলা বেছে নেব। মাছটা ভাজা হোক ততক্ষণ আমি শাপলাটা বেছে নেব। বোঝো কত জল, প্রচুর জল, সেই জল থেকে শাপলা তুলে নিয়ে আসলাম। দেখেছো কত বড় লম্বা শাপলা, অনেক বড়। বোঝো ঠেলা, শাপলা তোলার কি মজা, দেখেছো? শাপলা ভেঙে নিলাম, তুলে শাপলাটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিলাম। শাপলাটাকে আমি এরকমভাবে ভেঙে নেব। কচি শাপলা তো মটমট করে ভেঙে যায়। দেখুন কত সুন্দর ভাঙ্গা হয়ে গেল এক মিনিটের ভিতরে, নিমিষের ভিতরে একদম চটপট চটপট করে ভাঙ্গা হয়ে যায়। দেখেছেন মোটা মোটা বেশ সুন্দর শাপলা, খেতে বড় খুব। এখানে আমি চারখান থেকে পাঁচটা শাপলা নিয়েছি, বড় জলের শাপলা তো চার পাঁচটা নিয়েছি, চাইতে আমার হয়ে তেলাপিয়া মাছ ভাজা কি হয়েছে তো হয়ে গেছে। আমি উল্টে দেওয়ার জন্য যে মশলাটা রেখেছি, একটুখানি আদা, সাদা জিরা, শুকনো লঙ্কা, আমি এটা বেটে নিই। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার আমি মশলাটাকে তুলে নেব একটা বাটিতে, বাটির মধ্যে তুলে নিলাম, প্লেটটার মধ্যে। মাছ ভাজা হয়ে গেছে, ছোটো ছোটো মাছ তো আমি এবার তুলে নেব। ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, সাদা জিরা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ওটা ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, আমি শাপলাটা দিয়ে দেবো ভিতরে। দিয়ে দিলাম। শাপলা থেকে অনেক জল ছেড়ে দিছে। এবার আমি শাপলার মধ্যে দেবো পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা, জিরা, আদা বাটা মিলিয়ে দিলাম এর ভিতরে। নাড়িয়ে চাড়িয়ে একদম মিশিয়ে দেবো। চাড়িয়ে মিশিয়ে দিলাম। দেখো কত সুন্দর একদম সেদ্ধ হয়ে এসেছে। সাথে আমি একটুখানি জল অ্যাড করবো, যেহেতু মাছ দেবো তার জন্য একটু জল অ্যাড করে দিলাম। এবার হইতে থাকুক, দেখতে থাকো, দেখি শাপলা কি হয়েছে। এবার এই শাপলার ভিতরে আমি ভাজা মাছটা মিলিয়ে দিলাম, নেড়ে চেড়ে দেবো।
আমার শাপলা কিন্তু প্রায় হয়ে এসছে, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন শাপলাটা হোক। এখানে নিয়েছি আমি সাদা জিরা, কাঁচা লঙ্কা আর আদা, একটুখানি আদা, তারপরে শুকনো লঙ্কা, সাদা সর্ষে একটু বেটে নেব মাছের জাল করার জন্য। দেখো আমার শাপলার ঝোল প্রায় হয়ে এসছে। তো আমার শাপলার ঝোলটা কিন্তু, শাপলাটাও বেশি ঘেটে দেয় নয়, গোটা গোটা আছে। আর তোমার যে মাছটাও কিন্তু ভেঙে দেয় নয়, গোটা গোটা আছে। তো তোমরাও এরকম বাড়িতে করে খাবে শাপলার ঝোল, অবশ্যই অবশ্যই করে খাবা, নাহলে কিন্তু মিস করবা। তো মাছের জাল করবো, শাপলা নামিয়ে নেবো, আসি আবার। তো মাছের জাল করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, দুটো সাদা জিরা তেজপাতা দিয়ে দিলাম, বাটা মশলাটা দেবো, নেড়ে চেড়ে ভেজে নেব। ভিতরে নুন পরিমাণ মতন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, জল ঢেলে দেবো। ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। এবার আমি মাছটা দিয়ে দেবো জলের ভিতরে, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জলটার মধ্যে বসিয়ে দেবো সব মাছগুলো। তো দেখুন বসানো হয়ে গেছে, এবার হইতে থাকুক। এখন আমার পুঁটি মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, সরপুটির ঝাল। তো আমি এখন নামিয়ে নেব। তো রান্না হয়ে গেল দুটোই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই করবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। এবার আসি, টাটা, বাই বাই।